অতিরিক্ত মাদক সেবনের কারণে ফুসফুসে ড্যামেজ হয়ে গিয়েছে আরশ খানের। আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। টকশোতে কেঁদে কেঁদে কি বললেন আরশ খান, চলুন দেখিনি বিস্তারিত। ছোট পর্দার আলোচিত অভিনেতা আরশ খান গত অল্প কয়েক বছরের মধ্যে দর্শকদের অনেক নাটক উপহার দিয়েছেন তিনি। অভিনয়ের জন্য প্রশংসাও লাভ করেছেন। তবে অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও বেশ সরব এ অভিনেতা। আরশ খান মাঝে মধ্যেই ফেসবুকে বিভিন্ন বিষয়ে কথা বলে থাকেন। ক্যারিয়ারের বাইরে সমসাময়িক ব্যাপারে কথা বলে কখনো কখনো শিরোনামে উঠে আসেন। এবার ব্যক্তিজীবনের এক বদভ্যাসের কথা ও ক্ষতিকর দিক তুলে ধরেছেন তিনি। জানিয়েছেন, ধূমপানের কারণে তার ফুসফুস প্রায় শেষ দিকে। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে আরশ খান লিখেছেন, স্কুল জীবনে ফ্লেক্স করতে গিয়ে বন্ধুদের সঙ্গে সিগারেট খাওয়া শুরু করেছিলাম। ১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। এখন ফ্লেক্সের বিষয়বস্তু অভ্যাসে পরিণত হয়েছে। সিগারেট ছাড়ার জন্য ধরলাম ভেপ। গত ১৯ বছরে ফুসফুসের যে ১২টা বেজেছিল তার ৩ গুণ বেজেছে গত ৬ মাসে। তিনি লিখেছেন, বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছু নেই। তোমরা যারা রিসেন্টলি ধূমপান বিষয়টাকে আপন করে নেয়ার ভাবনায় আছো, তারা এই বিষয় থেকে দূরে থাকো। ধূমপায়ী ব্যক্তি ধূমপান ছাড়লে ফুসফুসে যদি বড় কোনো ক্ষত না থাকে, তবে ফুসফুস স্বাভাবিক হতে সময় লাগে ৯ মাস। তারপরও এমন কিছু ক্ষতি হয়ে যায় যা কোনোদিন ঠিক হয় না। সবশেষে অভিনেতা লিখেছেন, ভেপের দ্বারা ফুসফুসের যে ক্ষতি হয় তার কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধ নেই। পুরো জীবনের জন্য ওই অংশ অকেজো। সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। ভাবিয়া করিও কাজ, আমার মতো করিও ভাবিও না। স্ট্যাটাসে তার বদভ্যাস এবং ধূমপানের কথা জানানোর রিয়েল লাইফে তিনি সকল ধরনের মাদকের সেবন করে থাকেন, যেখানে আজকে তার এই অবস্থা। তো বন্ধুরা, আরশ খান যে মাদকাসক্ত তাকে আপনারা আগে জানতেন? জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।